আসসালামাইকুম গাইজ তোমার সঙ্গে কেমন আশা করি ভালো আছো আল্লাহর অশী সহ আমি অনেক ভালো আছি তোমাদের মাঝে নিয়ে আসে একটা আইডি কালেকশন তো অনেক ভালো ভালো গান কালেকশন আছে এবং ডেস কালেকশন আছে তোমরা যারা এই নিতে চাও তারা আমার ইমতি অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে অথবা সরাসরি ইনবক্সে মেসেজ দিবেন আর হ্যাঁ তোমরা যারা আইডি কিনতে আসো এবং বলো যে আপনি ট্রাস্টেড কিনে সেটা কিভাবে তো ভাই আপনারা যারা আইডি কিনতে চান বিশ্বাস করতে তাহলে আপনারা আমার পেজে পেজে যান যে দেখতে হবে আশা করি দেখলে আপনারা বুঝতে পারেন যে আমি ট্রাস্টেড হ্যাঁ ভাই আজ পর্যন্ত কারোর সাথে প্রতারণা করেনি এবং কখন কারোর সাথে প্রতারণা করবো না আপনাদের প্রায় সাথে থাকি তাহলে সামনের দিকে ইনশাআল্লাহ আর অনেকে গিয়ে দেবো আর ভাই আইডিটা পেজ সমস্যার জন্য পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে সেল করা হচ্ছে তো আপনারা যারা নিতে চান অবশ্যই নেবেন কোন রকম সমস্যা হবে না ভাই সব থেকে বড় কথা চাই তো তাদেরকে আমি একটা কথাই বলবো তোমরা আমার কাছে না আগে থেকে নাম্বার পাসওয়ার্ড দেওয়া সম্ভব না তো অনেকে আছেন যারা বলে যে এত বড় আইডিয়া বিষয়টা কি তাদেরকে ভাই আমি একটা কথাই বলতে চাই যারা আমার কাছ থেকে আইডি কিনেছে তাদেরকে ভাই আমি

পাঠাইছেন আপনাদের বিশ্বাস করতে হয় তাহলে ভাই আপনারা আমার পেজে যান যে পেজে রিভিউ গুলো দেখতে হবে আসলে রিভিউ দেখলে আপনারা বুঝতে পারেন যে একটা সেট কার হ্যাঁ ভাই আজকর্ণ কারোর সাথে প্রতারণা করেনি এবং কখন কারোর সাথে প্রতারণা করব না আপনাদের দোয়া দিয়ে সাথে থাকি তাহলে সামনের দিকে ইনশাআল্লাহ আরো অনেক এগিয়ে যাব আর ভাই আইডিটা পেজ সমস্যার জন্য পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে সেল করা হচ্ছে তো আপনারা যারা নিতে চান অবশ্যই নেবেন আইডিটি হান্ড্রেড পার্সেন্ট সেটে যাবেন কোন রকম কোনো সমস্যা হবে না ভাই আর সব থেকে বড় কথা আমি এই লাইনে কারোর সাথে প্রতারণা করার জন্য আসিনি আর হ্যাঁ আমি একজন মুসলিম ঘরের সন্তান আর পরবর্তী সবার হিসাব দেখাবে ঠিক আছে ভাই তো আমি সিং কখনো প্রতারণা করবো না এইটুকু গ্যারান্টি আমি আপনাদেরকে দিতে পারি ভাই আর হ্যাঁ ভাই অনেকে আছে যারা আগে থেকে নাম্বার পাসওয়ার্ড চাই তো তাদেরকে আমি একটা কথাই বলবো তোমরা আমার কাছে মেসেজ দিও না কারণ তাই আগে থেকে নাম্বার পাসওয়ার্ড দেওয়া সম্ভব না তো গাইস অনেকে আছেন যারা বলে যে এত বড় আইডি আইডি সিকিউরিটি বিষয়টা দিয়ে তাদেরকে ভাই আমি একটা কথাই বলতে চাই যে যারা আমার কাছ থেকে আইডি কিনেছে তাদেরকে ভাই আমি নিজ দায়িত্ব আইডি সিকিউরিটি দিয়ে থাকি আর গাইছে আসল কথা হচ্ছে আমি যদি আপনাদের কাছে একটা ভালোভাবে আইডি বিক্রি করতে পারি কারণ আপনাদের দ্বারা আমার চারপাশে আইডি বিক্রি হবে তো গাইস তোমরা আইডি ভিডিওটা ভালোভাবে দেখতে থাকো নিতে চান তারা নিচে এই মেসেজ বলে একটা অপশন এসেছে ওখান থেকে সরাসরি আমার কাছে মেসেজ দিতে পারেন অথবা ভিডিওতে আমার ইমো নাম্বার দিয়ে আছে আপনারা এই মতো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন ঠিক আছে আল্লাহ সবাই ভালো থাকবেন পরের ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ